বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটার পরিমাণ হচ্ছে 60 শতাংশ। যারা ঘরসহ রেডিমেড বাড়ি খুঁজতেছেন কম রেটের ভিতরে, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই যে এখানে আপনারা একটা আইল দেখছেন, এই আইলটা কিন্তু সরকারি রাস্তার ম্যাপে হয়েছে এবং কি রাস্তায় ওনাদের থেকে জায়গা নিচে এটা রাস্তা হবে। এই যে সামনে মানুষ দাঁড়ায় রয়েছে, যে এখান থেকে ওইখান থেকে একটু সামনে গেলে একটা দুইটা খেরের সিন দেখা যাইতেছে, ওইখান থেকে রাস্তা শুরু। একটু সামনে গেলে 2 কিলো হবে সর্বোচ্চ কাঁচা রাস্তা। তো আপনারা যারা একটু কম রেটের ভিতরে বাড়ি খোঁজেন আপনারা এটা দেখতে পারেন। এখান দিয়ে রাস্তা আসবো, এই জায়গা দিয়ে রাস্তা হবে। তো রাস্তা হলে মোটামুটি আপনাদের চলাফেরা করতে কোনো সমস্যা নাই, এখনও আপনারা চলাফেরা করতে পারেন, মোটামুটি মোটা আইল আছে। তো এই যে আমি এই যে জায়গাটা দেখাবো, এই জায়গাটার অবস্থান হচ্ছে, বাড়িটা হচ্ছে নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, সরালাই গ্রাম। এই যেভাবে আপনারা দেখতেছেন ঘরসহ, এভাবে ঘরসহ বিক্রি করবে। আর এদিক থেকে একটু দক্ষিণ দিকে আপনাদেরকে দেখাই দিই, এখানে এই বাড়িটার সীমানার বাইরে একটা পিলার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। এ টোটাল এই বাউন্ডারির ভিতরে যেভাবে দেখতেছেন এভাবে আপনার জায়গাটা হচ্ছে মোট 60 শতাংশ, 60 ডিসিমেল অথবা 60 শতাংশ। এবং এই যে দেখেন আশপাশে কিন্তু অনেক বাড়িঘর আছে। এলাকাটা মোটামুটি নিরিবিলি, কোনো প্রকার কোনো ঝামেলা নাই, চোর ডাকাত কোনো কিছু ভয় নাই, সন্ত্রাস চাঁদাবাজি কিছু নাই। তো আপনারা যারা দেশ ও প্রবাস থেকে আমাদের কাছে অনেক অনেক ভাই দেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে বলে যে ভাই আমরা নর্মাল ফ্যামিলির লোক, আমাদেরকে একটু ছোট একটা জায়গা দেন অথবা কম দামে একটা জায়গা দেন। তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন, দুইজন অথবা তিনজনে মিলিয়েও কিন্তু এই জায়গাটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু সাবকাওয়ালার জায়গা, একটু কম দামি জায়গা হলেও কিন্তু সাবকাওয়ালার জায়গা। আর আশপাশে বাজারঘাটও আছে, আপনারা এখান থেকে সর্বোচ্চ 1 থেকে 1.5 কিলো পাশে কিন্তু বাজারঘাট। তো যেভাবে দেখতেছেন এভাবে ওনারা সব কিছু দিয়ে দিবে। আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই দিই। আপনার এখানে 60 শতাংশ গড় সহ যেভাবে আছে এভাবে দিবে। এ দেখেন এদিকে এই দক্ষিণ দিকে এই সীমানাটা, এখান থেকে রাস্তা হবে, ওইদিকে রাস্তা যাবে। আর এদিকে পিছনের দিকে একটু ভিডিওটা আপনাদেরকে জায়গাটা একটু দেখাই দিই। এই যেভাবে দেখতেছেন পুরাই না, পুরোটা সম্পূর্ণ পুরাই না, এদিকে বরাট করা। এটা হচ্ছে ওনাদের ফাঁকঘর, এই যে ফাঁকের জায়গা এটা। আর এদিকে পুকুর আছে, আমরা একটু ওনাদেরকে দেখাই দিই। এটা পুরাটা ওনাদের পুকুর। আশপাশে বাড়িঘর আছে, দেখেন এই যে আশপাশে বাড়িঘর। আর এই যেভাবে দেখতেছেন এভাবে এই ছাগলের যে কান্দিটা দেখতেছেন, ছাগল আছে এখানে, একেবারে ওই কান্দির ওই পাশে একটা ইয়ে আছে আপনার। আমি এদিক দিয়ে একটু ঘুরে যাই, আপনাদেরকে ঘরটা দেখাবো, পরে ওইদিকে আপনাদেরকে যাই দেখাবো। এদিকে একেবারে লাস্ট মাথায় একটা পিলার আছে, এই সীমানা পর্যন্ত এখান থেকে টোটাল আপনার 60 শতাংশ। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে। এ সম্পূর্ণ বরাটকৃত এবং এখানে কিন্তু কোনো প্রকার কোনো পানি টানি উঠে না, আপনারা নির্ভয় জায়গা ক্রয় করতে পারবেন।
আর এই যে ওনারা কিন্তু পুকুরে মাছ ছাড়ি দিছে বা মাছ ফালাইছে। তো মাছের চাষ করতে পারে। অনেকে আছে না ছোটোখাটো একটা জায়গা নিয়ে মাছটা চাষ করবে অথবা কারোরও ভাড়া দিয়ে দিবে, আপনারা এটা দিতে পারেন। এই যে উনি পুকুরে মাছ ধরতেছে। তো আমরা একটু আপনাদেরকে ঘরটা একটু দেখাই। এই সাইড পুরাটা সম্পূর্ণ ভরাট করা, আর মাঝখানে একটা পুকুর আছে, ওই সাইডে আপনার ওনার জায়গা আছে। আপনারা চাইলে ওই সাইডেও এটা ভরাট করে আবার বাড়িঘর অথবা কিছু শাকসবজি আপনারা কৃষি করতে পারেন। এই যে ওনারা গরু পালতেছে। তো আমি একটু আপনাদেরকে ঘরটা দেখাই, কারণ উনি ঘরটা সহ দিয়ে দিবে, যেভাবে আছে সেভাবে ঘরটা সহ দিয়ে দিবে। এই ঘরটা আপনারা দেখেন, ঘরের টিনগুলো কিন্তু ভালো আছে। খালা একটু এদিকে আইন। আমরা একটু ঘরটা আপনাদেরকে দেখাই। এই যে এখানে একটা আপনারা এই রুম করতে পারবেন, চৌকি দিতে পারবেন। আর এখানে ওনারা একটা চৌকি দিছে, এই যেভাবে আছে এভাবে। আর এটা হচ্ছে ওনাদের এই ঘর। এই যে এখানে একটা রুম, আর হচ্ছে যাই আপনাদের রুম টোটাল কয়টা এখানে?
তিনটে।
এই বারান্দার ভিতরে আছে এখানে 3 রুম, যেভাবে আছে এভাবে 3 রুম।
তিন।
আর এই পাশে এখানে আছে এক রুম, এখানে আছে এক রুম।
পাশে আছে দুটো।
টোটাল আপনার ধরেন আপনার রুম করলে এখানে 6-7টা রুম আছে। আর এই যে এখানে এখানে লাকড়ি টাকড়ি রাখছে ওনারা, আর যেহেতু গ্রামের ঘর তো, আর এখানে যে একটা রুম আছে। তো সব কিছু মিলে মোটামুটি ঘরটাও ভালো আছে, টিনগুলো ভালো। আপনারা যারা চাইতেছেন যে একটু কম দামে বাড়ি ক্রয় করবেন, আপনারা এটা দেখতে পারেন। আমরা ওইদিকে আপনাদেরকে লাস্ট সীমানাটা একটু দেখাই দিই, এবং পরে আমরা মালিকের সাথে সরাসরি কথা বলবো, কারণ এই মালিকের সাক্ষাৎকারে উনি বাড়িটা বিক্রি করবো, কত দাম চাইতেছে সব কিছু আমরা একটু কথা বলে কিন্তু আপনাদেরকে ওইভাবে আপনারা বুঝিয়ে দিব আমরা। এবং আশপাশে কিন্তু চাষবাস করার জন্য অনেক জায়গা জমি আছে, আপনারা চাইলে আগে পরে ক্রয় করতে পারবেন। এই যেভাবে দেখতেছেন এভাবে পুকুর টুকুর সহ। এটা সাবকোবালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস, বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে নকশা দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে। তো এই যে দক্ষিণ পাশে যে আইল দেখতেছেন, ওই আইল আর এই আইলের মাঝামাঝি অংশ, ওই যে এখানে একটা ফিলার আছে, আমি আপনাদেরকে ফিলারটা একটু দেখাই দিই।
এই যে একটা পিছনে একটা ফিলার দেখতেছেন, এই ফিলারটা থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত, এই জায়গাটা এই আইল পর্যন্ত। তো এখানে 60% জায়গা, 60% জায়গা খুবই সুন্দর। আর ওইদিকে ওই যে লাস্টে একটা আইল আছে, আইল পর্যন্ত সীমানা, এই আইলটার পরে যে আইল, ওই আইল পর্যন্ত সীমানা। ওনারা এখানে দুই ফ্যামিলি থাকে, উনি থাকে, উনি হচ্ছে ওনার মেয়ে, আর ওই ঘর, ওনারা এই দুই ফ্যামিলি থাকে এই জায়গায়। তো আপনারা নিলে যদি দুই তিনজন মিলেও নিতে পারেন তাও নিতে পারেন, আর যদি একটা ফ্যামিলিও নিতে চান তাহলে নিতে পারবেন। তো আমরা একটু ওনার সাথে সাক্ষাতে একটু কথা বলবো। উনি জাল মারতেছে আর উনি একটু ব্যস্ত আছে, তারপরে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে।
আঙ্কেল, এই বাড়িটা কি আপনার?
হ্যাঁ, নিজের বাড়ি।
এটা আপনার নিজের বাড়ি, বিক্রি করে দিবেন?
জি জি। হ্যাঁ, বিক্রি করে আমার কিছু দেনা ফেনা উঠে গেছে।
ও কিছু দানা পড়ে গেছে, এই জন্য বিক্রি করে দিবেন। আচ্ছা যাক, তো এখানে আপনার এই কাগজের লাইনে কোনো সমস্যা আছে কিনা?
না, আমার কাগজ লাইনে কোনো সমস্যা নাই, কাগজ ওকে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ও রেস্টুরেন্টকে আপনি নিজে দিবেন?
না, রেস্টুরেন্টের মালিকে দিবে, আমি যে জমির মালিক কিনছি ও মালিকে দিবে।
মানে আপনি এখনও রেস্টুরেন্ট নেন নাই?
না, আমি রেস্টুরেন্টে নেই, আমি কিনছি আজ 3 বছর।
আপনি কিনছেন যে কত বছর হয়েছে? 3 বছর। আচ্ছা, তাহলে আপনার এই জায়গাটা কাগজপত্র সব কিছু ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ,
আচ্ছা, আর এমনি আশপাশে কি চোর ডাকাত কোনো কিছুর কোনো ভয়টা আছে কিনা?
কোনো ভয় নেই, নিশ্চিত।
ও, আপনি তো তেলাপিয়া মাছ উঠছে।
এখানে সব টাকা নেই।
আচ্ছা, তো এখানে আপনার এই আপনি যেভাবে আছে এভাবে কত টাকা চাইতেছেন, একটু এদিকে আমাদের সাথে একটু কথা বলেন।
আমি 6 লাখ টাকা করছি, 6 লাখ টাকা, 6 লাখ।
এই ঘরটা সহ, ঘর এটা ওইটা দুইটা মিলে,
হ্যাঁ, ঘরটা সহ 6 লাখ। ঘর এটাও রাখলে রাখতে পারেন, এটাও রাখলে রাখতে পারেন।
মানে যেভাবে আছে এভাবে আপনি চলে যাবেন আপনার জিনিসপত্র নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্র নিয়ে চলে যান।
6 লাখ টাকা, 60% জায়গা 6 লাখ টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 6 লাখ।
যেভাবে আছে এভাবে। এদিকে সীমানা আছে, এদিকে আমরা এদিকে একটু সীমানাটা একটু দেখাই দিই আপনাদেরকে।
আইয়েন। ওই যে অফিসার,
এই যে এই হচ্ছে লাস্ট সীমানা ওনার, এখানে লাস্ট সীমানা, ওই যে একটু সামনে গেলে একটা ফিলার দেখা যাচ্ছে, ফিলার বরাবর করে একেবারে ওই মাথা পর্যন্ত, ওই আইল পর্যন্ত।
হ্যাঁ, ওই যে লাস্ট।
আর এদিকে একটা ঘর, আর হচ্ছে এই ঘর, এই সম্পূর্ণ জায়গাটা যেভাবে আছে এভাবে উনি আপনার 6 লক্ষ টাকা প্যাকেজ মূল্য, ঘর সহ যেভাবে আছে এভাবে 6 লক্ষ টাকা 60% প্যাকেজ মূল্য। আর আপনি যদি শতাংশ হিসাব করেন তাহলে প্রতি শতাংশ আপনার 10,000 টাকা পড়তেছে ঘরটা সহ। তো সাবকোয়ালা জায়গা যারা খুঁজতেছেন আপনার এই জায়গাটা দেখতে পারেন। আশপাশে আপনারা চাইলে প্রজেক্ট টজেক্টও করতে পারেন, জায়গা আরও কিনি, অথবা আপনারা চাইলে এখানে চাষবাসও করতে পারেন। তো জায়গাটা যদি ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, খোঁজখবর নেবেন, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। প্যাকেজ মূল্য 6 লাখ টাকা ঘর সহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।